প্রচন্ড গরম পড়েছে, ভাবছেন কি একটা নতুন রান্না খেলে পরে ভালো লাগবে, আবার খেতেও বেশ টেস্টি হবে, আবার কম খরচের মধ্যে আবার কম মশলাতে রান্না হবে। তো চলুন দেখে নিন আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। গরম পড়েছে প্রচুর, তাই সেই কারণে ভাবলাম অল্প তেল মশলা দিয়ে কিভাবে বানিয়ে নেবো একটা দারুণ টেস্টি খাবার। তো চলুন এর জন্য কি কি নিচ্ছি সঙ্গে থাকুন না, দেখতে থাকুন Simple Cook with poly. যারা আমার নতুন বন্ধু রয়েছে এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমি নতুন ভিডিও দিলে খুব সহজে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে।
এর জন্য আমি পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি, সাথে নেব আমি তিনটে আলু, ছোট ছোট তিনটে আলু নিয়েছি। অবশ্য বলবো সবজিটা আপনারা কে কতটুকু নেবেন তার উপর ডিপেন্ড করবে। এখানে দেড়শো গ্রাম মতো আলু নিয়েছি, আর দেড়শো গ্রাম এখানে নিয়েছি দেশি মটর ডাল, যেটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে, ভেজানো রয়েছে। সাথে দুটো লঙ্কা দিয়েছি, এক চামচ নিয়েছি গোটা জিরে, লঙ্কা আর আদা নিয়েছি। এটা একটা মশলা তৈরি করে নেবো, খুবই অল্প মশলা দিয়ে এটা হবে যেহেতু রান্নাটা, এইটুকু মশলা ব্যবহার হবে। সাথে ডালটা বেটে নেবো, সবজিটাও কেটে নিয়ে ফিরে আসছি কিভাবে কাটছি। ডালটা ভালো করে বাটা হয়ে গেছে, লবণ দিয়েছি, সাথে বেটে নিয়েছি, আর লঙ্কা কালো জিরে দিলাম, দিয়ে খুব ভালো করে ভেটে নিয়েছি। আর এই যে সবজিগুলো দিয়েছি এভাবে কেটে নিলাম। ডালটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। যারা শিলে বাটবেন অল্প একটু বেশি ফাটিয়ে নেবেন, আর যারা মিক্সিতে করবেন তারা একটু কম ফেটিয়ে নিলে চলবে। কড়াইয়ে দিয়ে দিলাম আমি এখানে সাদা তেলের পরিবর্তে এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। বড়াগুলো আমি এতেই ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, কারণ যেহেতু এটা রান্না হবে সেই কারণে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এই যে এইরকম যখন হয়ে যাবে হালকা একটা কালার আসবে সেই পর্যন্ত কিন্তু আমরা উল্টে দেবো। তারপরে এইভাবে অপর দিকটা ভেজে নিচ্ছি। বেশি একটা সময় লাগবে না, যেহেতু মচমচে বা কড়া করে ভাজবো না সেই কারণে। তুলে রেখে দিচ্ছি, বাকিগুলো একই পদ্ধতিতে ভেজে নিচ্ছে। হয়ে গেছে। বড়া ভাজতে গিয়ে যেহেতু তেলটা চলে গেছে তাই জন্য আরো এক চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি আমি লবণ, এটা ছোট চামচ তাই এক চামচ বলছি, আর চা চামচের যদি বলি তাহলে এটা হাফ চামচ। তারপর ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। হালকা ভাজা হয়ে গেলে পরে সবজি যে ঝিঙেটা রয়েছে সেটা অ্যাড করব। এই যে মোটামুটি দুই মিনিট মতো এটা ভেজে নিলাম। তারপরে এখানে ঝিঙেটা অ্যাড করে দিয়েছি। ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, সেই কারণে কিন্তু আঁচের যে তাপটা সেটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, বা আঁচের ফ্লেমটা বাড়িয়ে রেখে ঝিঙেটাকে ভেজে নিতে হবে। ঝিঙেটা হালকা কালার চলে আসবে সে পর্যন্ত ভেজে নেবো। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিচ্ছি লবণটা যেহেতু কম আছে সেই কারণে লবণটা এখানে আরেকটু দিয়ে দিলাম। ঝিঙেতে লবণ দেওয়ার পরে দেখবেন অনেকটা পরিমাণে জল বেরোবে, তাই জন্য বলবো আঁচটাকে অবশ্যই একটু বাড়িয়ে দেবেন। তারপর এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এতটুকু মশলা যথেষ্ট, ব্যাস আর কোনো কিছু এখানে প্রয়োজন নেই। একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। ঝিঙে থেকে জল বেরোবে, তো এই জন্য আল মশলাতে আলাদা করে জল ব্যবহার করলাম না, একটু ভালো করে কষিয়ে নিচ্ছে।
ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন ঝিঙেতে কত পরিমাণে জল বেরোচ্ছে। তো এই জন্যই বলা যে একটু আঁচটা বাড়িয়ে রাখবেন। তো এখানে দেখুন আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়েছে, ঝিঙেটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে। তারপর কষানো হয়ে গেলাম, এখানে দিয়ে দিলাম জল। তো এখানে জলের পরিমাণটা একটু বেশি দিলাম, ঝোলটা ফুটে গেছে। তো এখানে যদি লবণ আপনাদের প্রয়োজন হয় তাহলে দেবেন, না হলে দেবেন না। তো আমার এখানে মনে হলো একটু লবণ লাগবে, সে কারণে বাকি লবণটুকু দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো জাল করলেই হবে। তারপর আর দেখে নেবেন যদি না হয় আলুটাকে সেদ্ধ করে হয়েছে কিনা ঠিকঠাকভাবে। তারপর এখানে বড়াটা দিয়ে দেবো। তো বড়া দেওয়ার পর এখানে সাত মিনিট মতো জাল করে নেব। এই যে ঢাকা দিয়ে সাত মিনিট পর জাল, সাত মিনিট পর্যন্ত জাল করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। এভাবে রান্না করলে বড়াগুলো যেমন ভাঙবে না, গোটা গোটা থাকবে, আবার হচ্ছে ভাতটা খেতে বেশ ভালো লাগে। তো অবশ্যই বলবো একবার রেসিপিটা ট্রাই করবেন। গরমের মধ্যে কিন্তু এই ধরনের রেসিপি বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগলো দেখুন, পাঁচ মিনিট পর ফিরে আসলাম, কতটা গাঢ় হয়ে গেছে, তাই না?
কেমন লাগলো এই সিম্পলের সাধারণ রেসিপিটা আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেকটাই অনুপ্রেরণা। তো আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম। অবশ্যই অনুরোধ করবো আমার সঙ্গে থাকবেন, যাবো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার।